তাহলে বিচার এখন হবে না, আগে সন্তানটা খালাস হোক। সন্তান হবার পরে সঙ্গে সঙ্গে এসেছে, বলে হে রাসূল তাড়াতাড়ি করেন, আমার তো জীবনের গ্যারান্টি নেই কখন মরে যায়। এই পাপ নিয়ে যদি আমি দুনিয়া থেকে বিদায় নেই, কিয়ামতে আল্লাহ এটা আবার বিচার আরম্ভ করবে ডবল করে। নবীজি বললেন না এখনই না, একটা সন্তানের 2 বছর পর্যন্ত দুধ দেওয়ার অধিকার থাকে তার মায়ের। কয় বছর? না, ঠিক আছে, 2 বছর তোমার বুকের দুধের অধিকার আছে তোমার সন্তানের, কিন্তু এই দায়িত্বটা টাকা পয়সা দিয়েও যদি পালন করা লাগে তাহলে করা লাগবে বাবার। দুধ খাওয়ানোর দায়িত্ব কার? মায়ের মানে বাবার মানে মায়ের মানে বাবার মানে কয়বার কয় কথা বলছেন? একবার বলে হ্যাঁ বাবার। কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন লিমান আরাদা আন ইউতিম্মার রাদআ। এখানে যারা আরবি গ্রামার বোঝে শব্দটা মোজাক্কার, পুরুষবাচক শব্দ। আল্লাহ পাক বলেন এই দায়িত্ব দিয়েছি আমি আল্লাহ বাবাদেরকে। যেহেতু বাবাদের ওই সিস্টেম নেই, এই কারণে মারা ওই দায়িত্ব পালন করে। মা যদি বলে আমি করব না, তার গুনাহ হবে না। কি কথা বুঝছেন কেন? এটা আমার মনে হয় মাইকে না বলা ভালো ছিল। এখন যদি আবার দুধ খাওয়ানো বন্ধ করে দেয় ছাতা, আমরা এখন মুসিবতে পড়বো, কারণ আমাদের তো আর মেশিন পত্র নেই। কথা বলে না, মুসিবত হয়ে যাবে না? হ্যাঁ, ওরা যদি এখন বলে যে না, এ দায়িত্ব যাতে এতদিন জানতাম না, এখন জানলাম যে পুরুষের, ও ছাতা আমরা এ কষ্ট করে আর দেবো না। কি কষ্ট একটা সন্তানকে দুধ খাওয়ানো, প্রত্যেক দিন কমপক্ষে 7 থেকে 8 বার করি। বিজ্ঞান এখন জানিয়েছে কি চিকিৎসা বিজ্ঞান, যে প্রতিবার যদি এক পোয়া করেও হয় কমপক্ষে 2 বছরে 36 মণ দুধ খাওয়ানো লাগে। অথচ মায়ের ওজন মাত্র 1 মণ। কথা বলে না কেন? 1-1.5 মণ ওজন তার, সেখান থেকে 36 মণ দুধ এক একটা সন্তানের জন্য আল্লাহ বের করেন। হ্যাঁ, মায়েরা যারা এ কাজ করেন তাদের অনেক বেনিফিট আছে সামনে। এক ফোঁটা দুধের জন্য আপনি একটা নফল রোজা রাখার সওয়াব পাবেন। বিশ্বনবী জানিয়েছেন সন্তান দুনিয়াতে আসার পরে যদি তার মুখের ভেতরে এক ফোঁটা দুধ আপনি দিতে পারেন, একটা মরা মানুষ জিন্দা করে দিলে যে সওয়াব হয়, ওই সওয়াব মায়ের আমলনামায় আল্লাহ লিখে দেন। এটা আমাদের ভাগ্যে নেই, আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। আপনি যদি পালন করতে না চান আপনার গুনাহ হবে না, কিন্তু দায়িত্ব আপনার। আপনি না চাইলে গোনা নেই। বাবা যদি বলে যে হ্যাঁ আমি তোমাকে 2 লাখ 5 লাখ টাকা দেবো তাও দুধ খাওয়াও, আপনাকে তাও দেওয়ার অধিকার আমাদের আছে, কিন্তু সেই সমর্থ তো অনেক বাবার নেই। এই জন্য আপনারা দয়া করেন, আপনারা দয়া করে যান, মনে করবেন এই আয়াত জানতাম না।
2 বছর পরে মেয়েটা এসেছে, হে রাসূল তাড়াতাড়ি করেন, আমারে মুক্ত করেন। বিশ্ব নবী ছেলেটাকে এক সাহাবীর আন্ডারে দিয়ে দিলেন। সাহাবীদেরকে বললেন, এই মহিলাকে মাটির ভেতরে গেড়ে দাও, দূর থেকে পাথর নিক্ষেপ করো। খুব ভালো করে খেয়াল করে মিলান, বাংলাদেশের সাথে হাদিসটা মিলবে। চারিদিক থেকে যখন পাথর আরম্ভ হয়েছে, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি এমন জোরে একটা পাথর নিক্ষেপ করলাম, পাথরটা মেয়েটার নাকের ওপরে লাগার পরে ফিনকি দিয়ে রক্ত আমার শরীরের ভেতরে লেগেছে। আমি বরদোয়া দিলাম, ভৎসনা দিলাম, সি এনা পাক মহিলার রক্ত আমার মতো মানুষের গায়ে লাগলো। বিশ্ব নবী এটা শোনার পরে বললেন, থামো, কথা বলবা না, আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না, আমি যা জানি তুমি তা জানো না, আমি নিজে দেখতে পাচ্ছি এই মহিলার যে তাওবা, এর যে অনুশোচনা এবং এর যে কার্যকারিতা, অপরাধ মাফ করাতে যে পদ্ধতিটা বেছে নিয়েছে, আল্লাহ যে পদ্ধতি দিয়েছেন জেনার শাস্তি ওইটাও দুনিয়ায় নিয়ে গেল। ওর এই তাওবাটা আল্লাহ এত বেশি পছন্দ করেছে, কোন জালেম যদি এইভাবে তাওবা করে আল্লাহ তারেও মাফ করে দেবে। রাজশাহীবাসী খালি সুবহানাল্লাহ পড়ে শেষ করা যাবে না, এখান থেকে কিছু নেওয়া লাগবে। নবীজি কিন্তু তাকে বলতে পারতেন, মহিলা গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নাও গে, যাও তোমার মাফ হয়ে যাবে। পারতেন না বলতে? বলেন না কেন? বলেননি। তিনি তিন তিনবার ফেরত দিয়েছিলেন, কেউ যেন না জানে, তাহলে আল্লাহ তোরে মাফ করে দিত। মহিলা বারবার বলছে, আমার মুক্ত করেন, আমি কিয়ামতে এই বিচার আমি আর দেখতে চাই না। আল্লাহর নবী তখন ঠিক যেভাবে বিচার ইসলামে আছে করে দিলেন। সুতরাং এই 15.5 বছরে যারা গুমের সাথে, খুনের সাথে, যারা মানুষের চাঁদাবাজির সাথে, চুরির সাথে, মানুষকে বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার সাথে, ধরিয়ে দেওয়ার সাথে, বিনা কারণে মানুষকে জেল খাটানোর সাথে, ঘর বাড়ি থাকতে দিতেন না, আয়না ঘরের সাথে যারা জড়িত, তারা যদি এখন শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে, হাসাও মাহমুদের মতো হবে না, ওর শাস্তি পাওয়া লাগবে আগে। যে যেই ধরনের অপরাধী তাকে ওই ধরনের শাস্তি। ইসলামী নিয়ম যেহেতু দেশে এখনো কায়েম হয়নি, সরকারি যে নিয়ম আছে দেশে ওই নিয়মে তার শাস্তি দেন। কথা বলেন না কেন? 10 পয়সা পরিমাণে কেউ যদি সম্পদ চুরি করে, ও যদি অভাবে না করে স্বভাবে করে, তাহলে তার হাত কেটে দেওয়ার নিয়ম। যেহেতু এই দেশে এখনো হাত কাটার নিয়ম এটা চালু হয়নি, এদেশে সরকারি যে আদালতের যে নিয়ম আছে, আইন আছে, ওই নিয়মে তাকে যে যতটুকু সম্পদ চুরি করেছে তারে অতদিন পর্যন্ত আটক করে রাখা লাগবে।
আমার মনে হয় এই আইন অনুযায়ী যদি 10 পয়সা অনুযায়ী জিকির করা লাগে, আপনাকে জেলে দেওয়া লাগে, তা আপনি 36,000 কোটি টাকা মেরে খেয়েছেন। তাও দরবেশ। কি বেশ? দরবেশ যদি এই করে থাকে, বাকিগুলোর অবস্থাতে কত খারাপ। কালকে এক সচিব ধরা পড়েছে, ও বলছে আমি 10 টাকা 20 টাকা করে গুছিয়েছি। 10 টাকা 20 টাকাতে 1000 টাকা নোট কোথায় পেলি? হ্যাঁ, 1 কোটি 25 লাখ টাকা তার বাড়িতে। এর আগে আর একজন দরবেশ ধরা পড়েছিল মৌলভীবাজারের, 3 কোটি টাকা বাড়িতে পাওয়া গেছে, 75 ভরি স্বর্ণ, 8টা দেশের রূপা, বিভিন্ন দেশের মানে যে মুদ্রা পাওয়া গেছে তার বাড়িতে। এর প্রত্যেকটা চরিত্র এরকম। আর এরা এখন বলছে হুজুর আমাদের মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, আমি মাফ করলে হবে? আপনি কি আমার টাকা মেরে খেয়েছেন? আপনি এদেশের 18 কোটি মানুষের টাকা মেরে খেয়েছেন। আগে 18 কোটি মানুষের বাড়ি বাড়ি যেয়ে বলেন। এই জন্য জালেমরা যা করেছে ওদের দুনিয়াও শেষ, কারণ অনেক মানুষ মারা গেছে 15.5 বছরে, তাদের কাছেও মাফ চাবে কি করি? এই কথা বলেন না কেন? না, আমরা যেন আমাদের কপালে আবার ওরকম আগুন না লাগাই। অনেকে তো ধান্দায় আছে, আগে চেয়ারে বসি দেখি কি করা যায়। না, এগুলো থামা লাগবে ভাই। আপনি নিজের কপালে নিজে আগুন লাগাবেন না। জালেমদের বিরুদ্ধে আল্লাহ নিজে যখন মামলা দেবে, উনি নিজেই বিচারক, নিজেই মামলার বাদী। আপনার তার মানে জাহান্নাম ছাড়া উপায় নেই। আল্লাহ তুমি আমাদেরকে এই রকম অবস্থা থেকে বাঁচাও, বলেন আমিন। আমি আবার রিপিট করছি বিষয়টা, যারা এরকম অপরাধ করেছেন, যদি মনে করেন বড় হুজুর দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়িয়ে নিলে মাফ হয়ে যাবে, না, বিষয়টা ঠিক না, আপনি ভুল পথে আছেন। আর যারা এগুলো করাচ্ছে তারা আপনাকে প্রতারণায় শিকার করাচ্ছে। আপনি এই মুহূর্তে নবীর ওই সাহাবিয়ার মতো আমার মনে হয় তাওবা করে যদি পবিত্র হয়ে মুক্ত হয়ে যেতে পারেন, আপনার জীবনটাই কিছু পাবেন। আর যদি এইভাবেই মারা যান, মরণের পরে আল্লাহ আপনার এই পাপের জন্য, কেউ যদি গুমের সাথে জড়িত থাকে, কেউ যদি আয়না ঘরের সাথে জড়িত থাকে, কেউ যদি মানুষকে বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে আটক করায় এই পাপের সাথে জড়িত থাকে, নাকি এই পাপ দুনিয়ায় ছিল না? বলেন। সারা বাংলাদেশে কোনো পাপ যদি নাও থাকে, এই পাপটা ছিল। আন্দাজে মিথ্যা মামলা দিয়ে তারা বছরের পর বছর জেল খাটিয়েছে। কত মানুষকে 15.5 বছর বাড়িতে পর্যন্ত থাকতে দেয়নি, ধানের খেতে, বাঁশের খেতে, বিভিন্ন জায়গায় মানুষগুলো থাকতো। আপনি এই অপরাধের জন্য আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ মাফ করে দেবে, তাহলে ওর প্রতি অবিচার হবে না? আল্লাহকে অবিচার করে? বলেন বলেন।
ন্যায় বিচারের স্বার্থে হলেও আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, যার যে অপরাধ যার কাছে তার কাছে যে স্বীকার করেন। আর আগামীতে এই পাপ আর এই পৃথিবীতে যেন না হয়। আল্লাহ আমাদেরকে সাহাবিয়ার মতো তাওবা করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। সুতরাং যারা আজও বিশ্বের মোড়লদের সিম্পিতি পাওয়ার জন্য এই মিথ্যা কথা ছড়াচ্ছেন যে আমরা নির্বাচিত ছিলাম, এ কথা আপনি বন্ধ করেন, নয়তো নামের আগে যে হাজী সাহেব, এটা পাঁচি সাহেব হয়ে যাবে। বলেন যে আল্লাহ আমাদেরকে কোরআনের কিছু হেদায়েতমূলক কথা শোনানোর জন্য এখানে বসিয়েছেন। অনেক মানুষ ছিল এলাকায়, সবাইকে আল্লাহ নেয়নি, নিয়েছে। কারণ এখানে আসার জন্য যেটা এটা এবাদত, এবাদত করার জন্য আল্লাহর দয়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষকেই ভালোবাসেন যাকে ইবাদত করার মতো যোগ্যতা দেন। আজকে যেহেতু একটা ইবাদতের সময় সুযোগ আমরা বের করতে পেরেছি আল্লাহর কাছ থেকে, বলেন তো আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কিয়ামতে যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনি নিজের আমল নিয়ে নিজে জান্নাতে না, সম্ভব না। যদি এক গ্লাস পানির হিসাব আল্লাহ জিজ্ঞাসা করে আপনি পারবেন না, পারবেন? এজন্য সুপারিশ লাগবে। যিনি সুপারিশ করবেন তার উম্মত হওয়ার যোগ্যতা আমাদের অর্জন করা দরকার। কোরআনে কারিম জানিয়েছে, ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা। সূরা তাহা 109 নম্বর আয়াতে আছে, ইয়াউমাইযিন সেই দিন, লা তানফাউ নাফা ইয়ানফাউ মানে উপকার পাওয়া, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল দিয়ে আল্লাহ জানিয়েছেন। এখন যারা মারা যাচ্ছে ওদের জন্য যদি দুনিয়ায় কেউ আল্লাহর কাছে দোয়া করে, সুপারিশ করে, প্রার্থনা করে বলে আল্লাহ মাফ করো, মাফ করছে না, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত নবীর সুপারিশও কবুল হবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান, যার প্রতি আল্লাহ রহমান নিজে এজেন না দেবেন, অনুমতি না দেবেন। এই আয়াত থেকে শিক্ষা পেয়েছি আমরা দুইটা। আমার জন্য নবী কিয়ামতে যদি শুকরিয়া আদায় করে, আমার জন্য যদি সুপারিশ করে, প্রথম নাম্বারে আমার প্র্যাকটিক্যাল লাইফ যেটা, জীবন যেটা, এই বিশাল জীবনের উপরে আল্লাহর রাজি থাকা লাগবে। আর রাজশাহীবাসী এবার নিজের দিকে তাকিয়ে বলেন তো, আপনার তো নিজেরটা নিজে জানেন, যা করছেন যা করবেন এর উপরে আমার আল্লাহ রাজি আছে। আপনার বিশ্বাস হয় যে আল্লাহ রাজি হয়ে গেছে? না। এখনই আমাদের মন ডেকে বলছে না যে হ্যাঁ আমি যা করছি আল্লাহ রাজি আছে না, এটা সম্ভব না। আমাদের মনে জীবনও সায় দেবে না। নবী পর্যন্ত মাঝে মাঝে বলতেন আল্লাহর দয়া ছাড়া, রহমত ছাড়া কেউ জান্নাতে যাবে না। সাহাবীরা বলতেন হুজুর আপনি বিশ্ব নবী বলেন না, আমিও পাবো না। বলেন তো যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে, তার যদি হয় মনের অবস্থায়, তা আমাদের কত অবস্থা থাকা দরকার। সে টেনশন চেঞ্জেন্সি আমাদের ভেতরে এখনো উদয় হয় না। কিয়ামতের জন্য সুপারিশ পাওয়ার জন্য প্রথম যোগ্যতা অর্জন করতে হবে এখন থেকেই। বাকি যতদিন বেঁচে আছি এমন জীবন তৈরি করব যে জীবনের উপরে আমার আল্লাহ রাজি আছে। কথা বোঝা গেছে? রাদিয়াল্লাহু কাওলা, দ্বিতীয় নম্বর তো আরো কঠিন। আল্লাহ পাক বলেন যার কথা শুনতে আমি আল্লাহ রাজি থাকবো। তার মানে আপনার প্র্যাকটিক্যাল লাইফে এমন কোনো কথা বলা যাবে না যে কথার উপরে আল্লাহ নারাজ হয়ে যায়। মিথ্যা কথা বললে আল্লাহ রাজি হয় না নারাজ হয়? আরো জোরে। তাহলে দুনিয়াতে যতদিন বেঁচে আছি যাই করি, দুনিয়া একদিকে হয়ে গেল, আমি মিথ্যা বলবো না। এটা শুধু সামিয়ানার নিচে বলেন। সত্যি সত্যি যদি এটা আমরা মেনে নিতে পারি যে জীবন চলে যাক আমি মিথ্যা বলবো না, আপনি একটা অনির্বচন সুখ পাবেন। এই যে বাচ্চারা, পাখি এবং মুরগির যে বাচ্চাগুলো আমরা দেখতে পাই মায়ের ডানার নিচে যখন থাকে, ডানাগুলো এত সফট, এত কোমল, এত নরম, পরের সাথে যখন পর মিলে যায়, ওর নিচে বাচ্চারা যাবার পরে দেখবেন একটা কিচির মিচির আওয়াজ দেয়। বাংলা এটাকে অনির্বচন সুখ বলে। এটা পৃথিবীতে কিনতে পাওয়া যাবে না, মায়ের আঁচলের নিচে এই সুখটা আছে। আল্লাহ পাক বলেন মানুষ যখন আমার নিষিদ্ধ কর্ম ছেড়ে দেয়, ওর সামর্থ্য থাকে তারপরও নিষিদ্ধ জিনিস ছেড়ে দেয়, ওকে আল্লাহ একটা আবেশ, একটা আলাদা আনন্দ ওর মনের ভেতরে তৈরি করে দেয়, যেটা টাকা দিয়ে সম্ভব না। ওটা আজ আমরা অনেকেই পাই না। হ্যাঁ পাই তারা যে মানুষগুলো নিষিদ্ধ কাজ ছেড়ে দিতে পারে। যেহেতু নিষিদ্ধ কাজের ভেতরে মিথ্যা একটা, আর এইটার জন্য আজ যত বড় বড় অপরাধ সংগঠিত হয় বা হচ্ছে, আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে জীবনে যা হয়ে যায় যাক, মিথ্যা কথা বলবো না।
রাজি আছেন কারা বলেন তো? এই আন্দাজে হাত তোলা যাবে না, কিন্তু সামনে এরকম বহু পরিবেশ আসবে, মিথ্যা বলা লাগবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এলাকার মানুষ ভালো আছে। সুতরাং রাসূলের সুপারিশ পাওয়ার জন্য যে দুইটা যোগ্যতার কথা কোরআন দিয়ে জানালাম, এমন জীবন তৈরি করা লাগবে যার উপরে আল্লাহ রাজি, এমন কথা বলা লাগবে যে কথা শুনতে আল্লাহর ভালো লাগে। আল্লাহ আমাকে সব যারা এসেছি এই আয়াতটা মেনে চলার তৌফিক দেন। সূরা তাহা 116 নম্বর আয়াত, যে কোনো তাফসীর ভালো করে মিলাবেন, দেখবেন আপনার জীবন আরো পরিচ্ছন্ন হবে ইনশাআল্লাহ। আজকে আমরা তেলাওয়াত করলাম সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াত। গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ আমাদেরকে নাড়া দিয়েছেন, যেহেতু আমরা মত্ত আছি এই দুনিয়ার জীবন নিয়ে, তাদেরকে আল্লাহ শোনাচ্ছেন। জবান ছেড়ে কোরআনের এই আয়াত আয়ত্ত করার জন্য এবং আমল করার জন্য পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। এই দুইটা শব্দ থাক, একেবারে নিস্তব্ধ হয়ে শুনবেন। যত চেষ্টা করবেন বোঝার জন্য কোরআনের আয়াত, তত তাড়াতাড়ি আপনাকে আল্লাহ হেদায়েত দেবে। আল্লাহ পাক বলেন, যুয়্যিনা লিন্নাস, আমি মানুষের কাছে সুশোভিত করে দিয়েছি, আকর্ষণীয় করে দিয়েছি, আমি পাগল পাড়া বানিয়ে দিয়েছি মানুষের জন্য এই দুনিয়াতে সাতটা জিনিসকে। কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরেই যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি, মানুষের কাছে ভালোবাসা, মায়া, মহব্বত এবং সুশোভিত আকর্ষণীয় এগুলো তৈরি করে দিয়েছি। এক নম্বরে মিনান নিসা, মেয়েদেরকে, মেয়ে লোকের প্রতি আল্লাহ পাক মানুষের জন্য, পুরুষ মানুষের জন্য একটা আলাদা আকর্ষণ, মায়া, মহব্বত এগুলো তৈরি করে দিয়েছেন। কে বলছেন বলেন তো? এটা দেওয়ার পরে বলছেন এটা একটা পরীক্ষা। আমার প্রশ্ন হচ্ছে, পরীক্ষা এইটা, এটা তো পরীক্ষা যখন শুরু হবে ওই সময় প্রশ্নপত্র দেবে, অথচ পরীক্ষা এখনো শুরু হবে মরণের পরে। আগে আল্লাহ আমাদেরকে প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছেন। ফাঁস করা প্রশ্ন পাওয়ার পরে পরীক্ষা দিয়ে যদি আমি ফেল করি, তা আমার মতো ছাত্র আর দুনিয়ায় আছে? আমি কয় নাম্বার?
83 নাম্বার। এক ছেলে এসে ডাকছিল, কাঁদছে, হেডমাস্টারের কাছে বলছে, স্যার এই যে আমার ব্যাগ আমার কাঁধের ওপরে, আমার হাতে পেন্সিল আছে, আমি যে পজিশনে দাঁড়িয়ে আছি আপনি দেখতে পাচ্ছেন, হয় ছুটি দেন নাই আমি গেলাম। হেড স্যার চিন্তা করছে যে কায়দায় আছে, ছুটি দিলেও পালাবে, না দিলেও দৌড় দেবে। এই তোরে ছুটি দেবো, দাঁড়া, তোর রোল নাম্বার কত? আচ্ছা 82। 82 মানে ক্লাসে ছেলে মেয়ে কয়টা? 82টা। 82টা ছেলে মেয়ে ক্লাসে, ওর রোল নাম্বার 82। ওর খুব ভালো ছাত্র, ওর জীবনের কোনো উদ্দেশ্য আছে? ও শুধু বাবা মার ভয়ে আসে আর এই টাঙ্কি মেরে চলে যায়। আমাদের অবস্থা যেন এরকম না হয়ে যায়। প্রশ্নপত্র হাতে পাওয়ার পরও যদি আপনি ফেল করেন, তা আমার মনে হয় আপনি শুধু ফেল না, যেখানে ছিলেন ওখান থেকে আপনাকে আরো নিচে নামানো হবে। আমার কথার অর্থ বোঝেননি ভাই। একটা ছেলে রেজাল্ট বেরিয়েছে ক্লাসে, বাবার কাছে এসে বলছে, আব্বা রেজাল্ট বেরিয়েছে। রেজাল্ট বেরিয়েছে, কাঁদিস কেন? কথা বলছে না। কাঁদিস কেন? কথা বলছে না। যে থাপ্পড় দিয়েছে বলছে, আব্বা কাঁদি এই কারণে, ফেল করেছিলাম না, ফেল করলে তো ওই ক্লাসে থাকতে পারতাম, ছিলাম 5-এ, নামিয়ে দিয়েছে 3, আমার এখন 5-এ উঠতে 2 বছর লাগবে। তা আমরা প্রশ্নপত্র কিন্তু পেয়ে গেলাম, সেই কিয়ামতে এটা হবে, অথচ এখনই পেয়ে গেছি। এরপরেও যদি আমরা দুনিয়ায় ফেল করে বসি, তা আমার মতো এরকম অগা, এরকম দুর্বল ছাত্র আর দুনিয়ায় নেই। এক নম্বরে আল্লাহ আমাদের কাছে আকর্ষণীয় সুশোভিত করে দিয়েছে, মায়া মহব্বত ভালোবাসা তৈরি করে দিয়েছে মেয়েদের। এখান থেকে সবচাইতে বড় পরীক্ষা এটা সামনে আমাদের প্রত্যেকের জন্য। নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, এই পৃথিবীতে আমি দুইটা জিনিস আমার উম্মতের জন্য ভয়ঙ্কর রেখে গেলাম পরীক্ষার বস্তু। এক নাম্বারে মেয়ে লোক, দুই নাম্বারে জমি জায়গা। আপনি আজ আদালতের দিকে তাকান, আমি তো 3টা বছর জেলে থেকে দেখেছি অধিকাংশ মামলাগুলো হয় মেয়ে লোক নিয়ে, না জমি জায়গা নিয়ে। কথা বলছে না কেন? যেহেতু এটা প্রথম পরীক্ষা আমাদের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। এই যে লাম শব্দটা এখানে আছে, এটা মরা মানুষের জন্য না, জীবিত মানুষদের জন্য লাম ব্যবহার করা হয়। জীবিত যত পুরুষ মানুষ দুনিয়ায় আছে, এদের জন্য আমি আকর্ষণীয় সুশোভিত করে দিয়েছি, ভালোবাসা মহব্বত ঝুঁকে পড়ার বস্তু হিসাবে তৈরি করে দিয়েছি আমি আল্লাহ এক নম্বরে মেয়েদেরকে। এটা শুধু আজকে এখন থেকে না, যেদিন তৈরি হয় হযরত আদম আলাইহিস সালাম ওই দিন থেকে এটা চলে আসতেছে।
হযরতে আদম বিশাল জান্নাতে ছিলেন, অথচ তার এত নিয়ামতের ভেতরেও শান্তি লাগে না। তার মনের অবস্থা আল্লাহ বুঝতে পারলেন, ঘুম দিয়ে দিলেন চোখে। তিনি ঘুমিয়ে আছেন, বাম পাঁজরের হাড় একটা বের করে আল্লাহ সুন্দর একটা মেয়ে লোককে বানিয়ে তার বাম পাঁজরে রেখে দিলেন। এ পৃথিবীতে যে চারজন মহিলার জীবনী পড়ে আমি সব চাইতে সুন্দরী পেয়েছি, তার ভেতরে হযরতে হাওয়া এক নাম্বার। এত সুন্দর করে আল্লাহ দুনিয়ায় কোনো মহিলাকে বানাননি। দুই নম্বরে নাম পেয়েছি হযরত ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হযরতে সারা। তিন নম্বরে জুলিখা, চার নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহর ছোট মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত সুন্দর করে আল্লাহ দুনিয়ায় কোনো মেয়ে লোককে বানাননি, কিয়ামত পর্যন্ত আর বানাবেন বলে আমরা পাইনি। এক নম্বরে যার নাম বললাম তিনি আমাদের আদি মাতা হযরতে হাওয়া। হযরতে আদম ঘুম থেকে ওঠার পরে দেখলেন, একদিকে তাকালেন, দুই নম্বরে ধরতে গেলেন। আল্লাহ বলেন তাকানো যাবে না, ধরাও যাবে না। হযরতে আদম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তাকানো যাবে, ধরাও যাবে, কি করলে সেই বুদ্ধি দেন। আমাদের এই পৃথিবীতে যারা যুবক আমরা আছি, আমরা জানি, আপনি ফরজ গোসলের কয়টা ফরজ জিজ্ঞাসা করবেন, ওর পেটে বোম মারলেও বলতে পারবে না, অথচ বিয়ে করা যে ফরজ ও জানে, জানে না? গোসলের ফরজ কয়টা জানে না, বিয়ে করা ফরজ এটা জানে। মেয়েদের প্রতি আকর্ষণ এটা আল্লাহ তৈরি করে দিয়েছেন। বিশ্ব নবী নিজে জানিয়েছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছুই সম্পদ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ।